আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? যেমন ইনকাম ঠিক খাবারের মেনুটাও ঠিক তেমনই হয়, তাই না? যেমন আজকে আমাদের ছিল কচুর শাক রান্না ছিল, তারপরে ছিল কচুর লতি দিয়ে চাপা শুটকি দিয়ে রান্না। আচ্ছা, তোমরা কচুর লতি দিয়ে চাপা শুটকি কে কে পছন্দ করো বা কে খাও? অনেকে শুটকি পছন্দ করে না, বাট আমরা অনেক পছন্দ করি শুটকি। আবার কচুর লতি আমাদের মাছের মাথা দিয়েও খায়, ইলিশ মাছের মাথা কাটা এগুলো দিয়ে খায়, আবার চিংড়ি মাছ দিয়েও খায়। ছিল 4 থেকে 5টা চিংড়ি মাছ আব্বার জন্য ভুনা করেছে, কারণ আজকে মনে হয় আমাদের বাজার তেমন একটা ছিল না, এর জন্য এগুলো রান্না করছে। এরপরে ছিল ভাত। আসলে আমার মায়ের কথা, ভালো মন্দ থাকলেই যে প্রতিদিন ভালো মন্দ খেতে হবে তেমন না, যখন যা থাকবে সামনে, যখন যা আসবে তখন তাই খেতে হবে। এটা ছিল আমার খাবারের প্লেট। আমার শরীরটা আজকে ভালো না, প্রেশারটা লো হয়ে গিয়েছে, এর জন্য আমি একটা ডিম পোস্ট করে ভাতের সাথে খেয়েছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে, আমার ভিডিও বেশি বেশি দেখবে। আল্লাহ হাফেজ, আমাকে ফলো দিবা।